বাপরে, আচ্ছা বদলে এত বড় বড় কড়াই, কি বলছো কি? তো জয় হিন্দ বন্ধুরা, আমি অমিতা স্বাগত জানাচ্ছি অনেকদিন পরে আজকের একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা এখন আমি আছি malda টাউন রেল স্টেশনে, আর আজকে এখান থেকে যাব দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর balurghat এ। malda আর balurghat এর মাঝখানে চলে একটি daily passenger train 05421 malda balurghat প্যাসেঞ্জারে, যেটা বন্ধুরা এখান থেকে ছাড়বে সকাল 7টায় আর balurghat এ পৌঁছাবে 9টা 25 মিনিটে। মানে আমাদের টোটাল জার্নি টাইম লাগবে 2 ঘন্টা 25 মিনিট, আর এর মধ্যে আমরা কভার করব 106 কিলোমিটার রাস্তা। তো চলুন যা যাক ভিতরে। তো চলুন বন্ধুরা, চলে এসেছি malda র 2 নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের এই balurghat প্যাসেঞ্জার দাঁড় করানো আছে malda র 2 নম্বর প্ল্যাটফর্মে। এটা ছাড়বে সকাল 7টায়। পিছনের দিকে দু একজন লোক আছে বন্ধুরা এই ট্রেনে, কিন্তু সামনের দিকে লোকই নেই। তো চলুন দেখাই আপনাদের এই ট্রেনের লোকোমোটিভ। তো এই হলো বন্ধুরা আজকে এই balurghat প্যাসেঞ্জারের লোকোমোটিভ, শিলিগুড়ি শেডের WDG 4D locomotive. আগে WDM 3D লাগতো এই ট্রেনের সাথে। সুন্দর লাগছে, ব্রাউন কালার। ট্রেন এসছে। তো এই হলো বন্ধুরা কোচের পরিস্থিতি, মানে ভিতরে লোকজন খুবই কম, কিন্তু পরিষেবা খুবই ভালো। পয় পরিষ্কার অতটা ভালো না, কিন্তু জলের সার্ভিস, কারেন্ট সব কিছু মোটামুটি ঠিক আছে। আচ্ছা, এর যে রেক সেটা আবার শেয়ার হয় বন্ধুরা balurghat শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেসের সাথে। তো এই ট্রেনটা যখন balurghat এ পৌঁছাবে, এটাই আবার হয়ে যাবে balurghat শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস। তো আগে বন্ধুরা এই লোকোমোটিভ ইউজ করা হতো balurghat প্যাসেঞ্জারের সাথে, malda শেডের WDM 3D। চলুন বন্ধুরা, আমাদের ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, ওইখানে ইয়েলো, তো আর মাত্র ছাড়ার অপেক্ষায় বন্ধুরা। তো বন্ধুরা ট্রেন আমাদের বেরিয়ে গেল malda র 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে একদম রাইট টাইমে সকাল 7টায়। সকালবেলা malda কত খালি আজকে, এত খালি কেন বুঝতে পারছি না।
আর এটা হলো বন্ধুরা malda কারশেড, WB4, WB7। তো বন্ধুরা এই ট্রেন malda আর balurghat এর মাঝখানে টোটাল 12 জায়গায় দাঁড়াবে, 12টা স্টপ আছে এই ট্রেনের। তার মধ্যে প্রথম স্টপ হলো ওল্ড malda জাংশন। এর এক্সিলারেশন বন্ধুরা দারুণ WDM 4Dর। আর এখনই পড়বে বন্ধুরা মহানন্দা রিভার। ও দেখুন বন্ধুরা, খালি দেখুন, বাপরে, ও হো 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 হো, দুর্দান্ত লাগছে বন্ধুরা। হর্ন মেরে দিলে না যা লাগবে না, মার জোরে মার। বন্ধুরা ওল্ড malda চলে এসছে আমাদের এই balurghat প্যাসেঞ্জারের প্রথম স্টপ এটা। আর ওল্ড malda র স্টেশন কোড হলো OMLF। আর এর সাথেই বন্ধুরা আমরা চলে আসলাম নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে জোনের কাটিয়ার ডিভিশনে। malda পর্যন্ত ছিল আমাদের গাড়ি malda ডিভিশনের মধ্যে ইস্টার্ন রেলওয়ে জোনের। এর এক্সিলারেশন দারুণ, যা স্পিড, মারাত্মক স্পিড, স্পিড মারাত্মক। তো চলুন বন্ধুরা বেরিয়ে গেলাম ওল্ড malda থেকে। এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে আদিনাতে, আর এটাও পড়বে malda জেলায়। মানে সামনের দিকে তেমন একটা লোক ওঠে না, সবাই মাঝখানের দিকেই ওঠে।
বন্ধুরা ট্রেন এসছে আমাদের আদিনাতে, আর এই আদিনাও আপনার malda জেলায় অবস্থিত। আর এটিও আপনার নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে জোনের কাটিয়ার ডিভিশনে অবস্থিত। নাম্বার অফ প্ল্যাটফর্ম দুটো, দুটো প্ল্যাটফর্ম আছে এখানে, একটা আপ একটা ডাউন। আর এই আদিনার হলো এই malda র মসজিদের একটা নাম অনুসারে রাখা হয়, এখানকার নাম আদিনা। আর এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে একলাখি জাংশন। এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে বন্ধুরা একলাখি জাংশন। আর malda র পর থেকে balurghat পর্যন্ত পুরো ট্রেনটাই থাকবে আপনার নর্থ ইস্ট ফ্রন্টিয়ার জোনের কাটিয়ার ডিভিশনে। আর কোচের ইন্টেরিয়ার দেখুন বন্ধুরা, এখানে আয়না আছে, এখান থেকে দেখুন জলও পড়ছে। টয়লেটটা দেখি, টয়লেটও মোটামুটি খারাপ না, বাহ, টয়লেটও পয় পরিষ্কার, কিন্তু এইগুলো একটু নোংরা আছে, এগুলো একটু সাফ সাফাই করতে হবে, বাদ বাকি ঠিক আছে। তো চলুন বন্ধুরা, ট্রেন আমাদের চলে এসেছে একলাখি জাংশনে। আর একলাখি জাংশনের স্টেশন কোড হলো EKI। আর এটি জংশন পয়েন্ট, কারণ এখান থেকে Howrah New Jalpaiguri main line ছাড়া আরেকটি ব্রাঞ্চ লাইন যাচ্ছে, যেটা যাচ্ছে আপনাদের balurghat এর দিকে। তো আমাদের এই ট্রেন এখন যাবে balurghat এর দিকে। আর একলাখি থেকে কিছু লোক উঠলো বন্ধুরা এখান থেকে, আর সামনে আর পিছনে লোক উঠছে না, কারণ এই রোদের জন্য। আমি ব্যাপারটা বুঝতে পারলাম। তো বন্ধুরা এই সেই লাইন যেটা চলে যাচ্ছে নিউ জলপাইগুড়ির দিকে, আর এই হলো ব্রাঞ্চ লাইন যেটা আমাদের যাচ্ছে balurghat এর দিকে বন্ধুরা। এই দেখুন, ওটা ডবল লাইন, এটা সিঙ্গেল লাইন। দেখুন বন্ধুরা, চারিদিকে শুধু আমের বাগান। এখন malda তে আসলে আপনারা শুধু ফজলি আম পাবেন। কালো ধোয়াগুলো কি লাগছে মারি। এগুলো বিক্রি করবে। এগুলো কোথায় নিয়ে যাবা?
গ্রামে?
গ্রাম বলতে balurghat তাহলে?
না না, গঙ্গারামপুর।
আচ্ছা আচ্ছা, দিয়ে গ্রামে বেচবা?
হ্যাঁ, গ্রামে দিব।
চুল দিয়ে বেচবা?
ফুলের মধ্যে।
আচ্ছা আচ্ছা, চুলের বদলে এত বড় বড় কড়াই, কি বলছো কি?
হ্যাঁ। হ্যাঁ গো ভাই।
বাহ। তো চলুন, ট্রেন ছেড়ে দিল আমাদের বন্ধুরা গাজল থেকেও। হলো বন্ধুরা GZO, আর এটি আপনার হরিশ্চন্দ্রপুর সাব ডিভিশনের মধ্যে পড়ে গাজল।
আর এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে বন্ধুরা দৌলতপুর। তো চলুন বন্ধুরা, ট্রেন চলে এসছে আমাদের দৌলতপুর। আর এটি malda জেলার লাস্ট স্টেশন। আর এই স্টেশনের পরেই আমাদের ট্রেন প্রবেশ করবে দক্ষিণ দিনাজপুর জেলায়। স্টেশন দেখুন, স্টেশন নেই এই জায়গায়, খুবই ছোট। আর চারিদিকে ধান ক্ষেত দিয়ে ভরা, চারিদিকে ধান ক্ষেত, এদিকে এদিকে দেখুন দৌলতপুর। আচ্ছা, দৌলতপুর বলে আরেকটা জায়গা আছে হিমাচল প্রদেশে, আর আমাদের রাজ্যে একটা malda জেলায়। মানে এইরকম ছোট স্টেশনে বয়স্ক লোকদের উঠতে নামতে খুবই অসুবিধা, বিশেষ করে যারা প্রতিবন্ধী তাদের। আচ্ছা, এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে বন্ধুরা বুনিয়াদপুর, আর সেটা পড়বে দক্ষিণ দিনাজপুর জেলায়। এটা ভালো করে বানাবা ঝাল মাল দিয়ে, ঠিক আছে? তো বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি 20 টাকা দিয়ে ঝালমুড়ি। মনে হচ্ছে বিমের গজার মতো, মানে ঠোঙা ফোঙা দেয়নি কিছু, এমনি দিয়ে দিয়েছে। বুনিয়াদপুর। তো চলুন বন্ধুরা, দক্ষিণ দিনাজপুর জেলায় আপনাদেরকে স্বাগত জানাই। ট্রেন আমাদের এসছে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে, তার প্রথম স্টপ। আর বুনিয়াদপুরের স্টেশন কোড হলো বন্ধুরা BNDP। আর এটি দক্ষিণ দিনাজপুর জেলার তিনটি পৌরসভার মধ্যে একটা, balurghat পৌরসভা, গঙ্গারামপুর পৌরসভা এবং বুনিয়াদপুর পৌরসভা। সব মনে হচ্ছে balurghat এ গিয়েই খালি হবে, কারণ লোক খুব কম নামছে, লোক উঠছেই বেশি। সামনের দিকে তো লোক উঠছেই না, পেছনের দিকে মানে মাঝখানে লোক বেশি উঠছে। চলুন বন্ধুরা, ট্রেন ছেড়ে দিল বুনিয়াদপুর থেকে। আর এটি পৌরসভা অঞ্চল হলেও মানে স্টেশন চত্বরটা গ্রাম অঞ্চলের দিকে, মানে এখান থেকে সিটি অনেকটা ভিতরে বুনিয়াদপুর শহরটা। আর তখন ঝালমুড়ি নিয়েছিলাম এখান থেকে 20 টাকার, মানে এত বিচ্ছিরি, এত বাজে ঝালমুড়ি আমি কোনোদিন খাইনি ট্রেনে অন্তত। এক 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 একটুখানি খেয়ে আমি ফেলে দিয়েছি পুরোটা, মানে 20 টাকায় নষ্ট। শুধু জমি আর বাগানই দেখতে হবে। গরু ঘাস খাচ্ছে, কাকা গরুকে ঘাস খাওয়াচ্ছে। বাজার বাড়ি তার মধ্যে হয়ে যাবে বেচা কিনা গঙ্গারামপুরে।
এখান থেকে গাড়ি হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, চলে এসছে দক্ষিণ দিনাজপুর জেলার আরেকটা পৌরসভা অঞ্চল গঙ্গারামপুর, যার স্টেশন কোড হলো GRMP। আর এখান থেকে প্রচুর পরিমাণে লোক উঠবে, দেখুন প্রচুর পরিমাণে প্রচুর লোক উঠবে এখান থেকে। আর স্টেশনটা অনেকটাই বড় অন্যান্য স্টেশনের তুলনায়। আর এখানে বন্ধুরা ঘোরাফেরার জন্য অনেক কিছু আছে। এখানে বানগড় ফোর্ট আছে, বানগড় কেল্লা আছে, কালদিঘি পার্ক আছে এখানে ঘোরাফেরার জন্য এই গঙ্গারামপুরে। এখানে নতুন করে স্টেশন হচ্ছে ওই পাশে, দেখুন, ওই দেখুন অনেক লোক উঠে পড়লো এই জায়গার থেকে। এইবার বোঝা গেল না এই গাড়ির মার্কেট আছে। এই দেখুন ভিতরে, দেখুন ভিতরে ভিতরে পুরো ভরে গেছে, দেখেছেন? বলছে যা। চলুন বন্ধুরা, ট্রেন ছেড়ে গেল আমাদের গঙ্গারামপুর থেকে। কোথায় যাচ্ছ কাকি? বাড়ি যাচ্ছ না কাজে? কাজে যাচ্ছ। তো বন্ধুরা, ধান উৎপাদনে আমাদের রাজ্যে সবথেকে প্রথম হলো বর্ধমান জেলা। আমার মনে হয় দক্ষিণ দিনাজপুর জেলাও কোনো অংশে কম নয় এই ধান উৎপাদনে। যেদিকে তাকাবেন শুধু ধান খেত আর ধান খেত, দু সাইডে যতদূর চোখ যাবে শুধু ধান খেতেই। আর আজকের ওয়েদারটাও মারাত্মক, হালকা হালকা গরমও লাগছে, আবার রোদও উঠেছে, আবার হাওয়াও দিচ্ছে। ট্রেন ঢুকছে আমাদের balurghat এ। তো চলুন বন্ধুরা, malda থেকে প্রায় 106 কিলোমিটার রাস্তা কভার করার পর ট্রেন আমাদের চলে এসেছে ফাইনালি balurghat এ। আর balurghat এ ট্রেন আসার সময় ছিল সকাল 9টা 25 মিনিটে, ট্রেন এসছে আমাদের 9টা 50-এ, প্রায় 25 মিনিটের দেরিতে। তো আজকে জার্নি করছি বন্ধুরা এখানেই শেষ, দেখা হচ্ছে পরের কোনো ট্রেন জার্নি ভিডিওতে। আর এই ছিল আজকে আমাদের লোকোমোটিভ।
তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও করলাম এখানেই শেষ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, আর কমেন্ট করে জানাবেন আজকে আমার ভিডিওটা কীরকম লাগলো। আর balurghat এ প্রচুর পরিমাণে কাজ হচ্ছে, দেখুন আমি প্রথমবার যখন এসেছিলাম তখন কিন্তু এত কিছু ছিল না, অনেক পরিবর্তন হয়ে গেছে। প্ল্যাটফর্মে অনেকটা লম্বা করে দিয়েছে আগের থেকে, ট্রেনও ধীরে ধীরে বাড়িয়ে দিচ্ছে এখান থেকে। মানে ভবিষ্যতে এটা malda র মতনই একটা বড়সড় জংশনে পরিণত হয়ে যাবে। ফাঁকা ট্রেনে পাখি ঘুরে বেড়াচ্ছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও করলাম এখানেই শেষ। আর বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরের কোনো ট্রেন জার্নি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। আর balurghat এ দেখুন কী পরিমাণ কাজ হচ্ছে ধুমধাম গতিতে। আমি এর আগে যখন balurghat এ এসেছিলাম তখন এত কাজ হয়নি, প্ল্যাটফর্মের লম্বাও অনেক বাড়ানো হয়েছে আগের থেকে। তো চলুন দেখা হচ্ছে পরের কোনো ট্রেন জার্নি ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।